আগামী 13ই মে চতুর্থ দফায় ভোট রয়েছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। আজ বর্ণাঢ্য রোড শো করে ডুগডুগি বাজিয়ে মনোনয়ন জমা দিতে গেলেন Dilip Ghosh.
সড়ক গেল, শিবের আশীর্বাদ সঙ্গে জনতার আশীর্বাদ আমাদের সঙ্গে আছে, তাই আজকে ডমরু নিয়ে বেরিয়েছি।
বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে 19 সালের রেজাল্ট অনুযায়ী 3টে কেন্দ্রে আপনারা জিতে আছেন, 4টে কেন্দ্রে হার হয়েছে, সেটা কি মেকআপ করা সম্ভব এবারে?
এবারে 7টা কেন্দ্রেই জিতবো। দেখেছেন তো, প্রথম দিন আজকে নেমেছি আমরা রাস্তায়, প্লাবন হয়ে গেছে, পুরো শহরের লোক রাস্তাঘাটে জানালায় দাঁড়িয়ে আমাদের হাত দেখাচ্ছে, বাসের থেকে স্কুলের বাচ্চা থেকে যাত্রী ড্রাইভার সবাই হাত দেখাচ্ছে। তার মানে বিজেপি আছে বর্ধমানে,
মানুষের কতটা সাড়া পাচ্ছেন?
মানুষই তো আছে। দেখুন রাস্তার দুই দিকে দোকানদার থেকে সাধারণ জনতা হাজার হাজার সংখ্যায়।
আপনার অপোজিট প্রার্থী তৃণমূলের কীর্তি আজাদ এবং বামফ্রন্টের সুকৃতি ঘোষাল, তাদের থেকে কি আপনি নিজেকে এগিয়ে রাখছেন?
আমরা প্রথম থেকে এগিয়ে আছি।
এবারে আমরা যেখানেই যাচ্ছি আর কি, মানে আমি অন্তত যেখানেই যাচ্ছি সেখানেই মানুষ, সেখানেই মানুষ হৈ হৈ করে নামছে এবং দলের প্রতি বিশ্বাস বেড়েছে, দলের প্রতি ভালোবাসা বেড়েছে এবং এই চিৎকার চেঁচামেচিতে বোঝা যাচ্ছে, যেটা একটু আগে কৃষ্ণদা বলছিল যে এত গরম পড়েছে তার সত্ত্বেও এতগুলো মানুষ এবং স্বেচ্ছায় আসা, জোর করে বা দলের কর্মীরা নয়, এরা নর্মাল ভোটার, এরা যাকে চায় তাকে ভোট দিতে পারে, তার সত্ত্বেও ওনারা এসছেন, দলের প্রতি তাদের আস্থা বেড়েছে, বিশ্বাস বেড়েছে এবং প্রার্থীর প্রতি কোথাও যেন আমার প্রতিও।
এটা কি দেবকে দেখার ভিড় না তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা?
আমার মনে হয় দুটোই। এবং আমাকে দেখার ভিড়ের মধ্যে যদি আমাদের ব্যবহার যদি ভালো লেগে যায়, সেটা যদি ভোটে পরিণত হয় তাহলে খারাপটা কোথায়? এবং দলের প্রতি আস্থা তো বাড়ছেই। 26শে এপ্রিল এখানে নির্বাচন, আসুন, কারণ এই বছর কোথাও যেন ভোট পার্সেন্টেজ কম হচ্ছে, মানুষ কোথাও যেন ডেমোক্রেসির উপরে আস্থা কোথাও যেন কমে যাচ্ছে, তো কোথাও যেন গণতন্ত্রের জন্য এটা খুব খারাপ একটা লক্ষণ। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করবো কি সকালে সকালে আসুন, ভোটটা দিন, একটা ভোটও যেন নষ্ট না হয়, যাকে ইচ্ছা দিন, দিন না, মানে আপনাদের প্রিয় দল প্রিয় প্রার্থীকে দিন, দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আসুন। এই লক্ষণটা যেটা ফার্স্ট ফেজে হয়েছে, এত 60%-কে আশেপাশে যেটা পড়েছে, 60 to 70 মাঝখানে, এটা গণতন্ত্রের জন্য খুব একটা ভালো লক্ষণ নয়। তো আমার আবেদন কে এই পার্সেন্টেজটাকে মিনিমাম 80+ নিয়ে যেতে হবে, তবেই গিয়ে গণতন্ত্র রক্ষা হবে। এবং আমি সবাইকে আবেদন করবো কি আসুন 26শে এপ্রিল রায়গঞ্জ, আমাদের বালুরঘাট বা আরও যেখানে যেখানে ইলেকশন হচ্ছে, প্লিজ আসুন, নিজের ভোটটা নিজে দিন এবং আপনাদের প্রিয় প্রার্থীকে, প্রিয় দলকে।
সুকান্তবাবু আপনাকে চায়ের আমন্ত্রণ করেছে।
বালুরঘাট টিএমসি জেতার পর ডেফিনেটলি ওনার বাড়িতে যখন যাবো চা খেতে যাবো।
প্রচুর মানুষের ভিড়, কাতারে কাতারে মানুষ, দুদিকে হাত নাড়তে নাড়তে কার্যত ক্লান্ত, এবং তারা মনে করছেন অবশ্যই এই ভিড় ভোটের বাক্সে তার প্রতিফলন ঘটবে। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda, Kaliaganj.